সো গাইস, ফাইনালি চলে আসলাম আমাদের জিরানি সৈকতে, লক্ষ্মীপুর জিরানি সৈকত, রানীগ্রাম। দেখুন রাস্তাঘাটে পানি উঠে গেছে। দেখুন কতগুলো হাঁস এখানে দেখুন বসবাস করছে। দেখুন এই পানির উপর দিয়ে, পানির উপর দিয়ে যাচ্ছে। আমরা সাইকেল নিয়ে, আমি সাইকেল নিয়ে পানির উপর দিয়ে যাচ্ছি। দেখুন পানিতে গিয়ার কমা দিয়ে সামনের দিকে এগোচ্ছি। দেখুন হাঁটু পানি হয়ে গিয়েছে রাস্তার উপর দিয়ে। এখানে ঢালাই রাস্তা তৈরি করছে, তবুও অনেক জায়গায় ভেঙে গেছে। দেখুন আমরা ইতিমধ্যে সামনের দিকে এগোচ্ছি। দেখুন কত চইগুলা এখানে দেখা যাচ্ছে। দেখুন এখানে আমরা বা ভিতর দিকে চলে আসলাম। দেখুন এখানে গরু মরে পড়ে আছে পানিতে ডুবে, ভাসমান অবস্থা আছে। দেখুন কত কচুরি পানাতে ভরে গিয়েছে এই বাইকগুলা জিরানি সৈকতে। দেখুন একটু ফাঁকা জায়গা নেই, পুরা কচুরিতে ভরে গিয়েছে। দেখুন সকালবেলা গেছিলাম। দেখুন দেখুন এই জেলে ভাইরা মাছ ধরছে। দেখুন দেখুন এই যে এই রোদের মধ্যে মাছ ধরছে।
আটাই খায় নাই কুয়াটি গাই উড়ে ফেলাই।
দেখুন সুন্দর সুন্দর অনেকগুলো মাছ ধরে ফেলে এখানে। দেখুন ওই যে পুতারি, দেখুন নড়ছে নড়ছে।
এমন খুব দেখে পুতারে ভেঙে ফেলাবে, আর কোনো কথাই কয় না।
দেখুন হয়তো বা মাছ ধরবে ধরবে। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি পুরোপুরি, তাহলে বুঝতে পারবেন সবকিছু সৌন্দর্য এখানের। দেখুন এখানে অনেক আমার মতো সাইকেল নিয়ে ঘুরতে এসেছে। দেখুন এখানে দেখুন অনেক জেলে এবং রাখাল এবং অনেকেই আছে। দেখুন দেখুন পনেরো বিশটা গরু নিয়ে এখানে ঘাস খাওয়াতে এসেছে। দেখুন এখন প্রচন্ড রোদ পড়েছে, সেজন্য বাসায় নিয়ে যাচ্ছে গরুগুলা। দেখুন এই পাথরের মধ্যে থেকে বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছে। দেখুন অনেকে ঘুরতে এসেছে এখানে। দেখুন এখানে সামনের দিকে কত চই হাঁস মুরগি পালন করতেন, তাই জন্য এখানে দেখুন গায়ের চলটা মালটা বসে পড়ে আছে। দেখুন হুন্ডা নিয়ে আমাদের ভাইরা বেড়াতে এসেছে। দেখুন পানির মধ্যে দিয়েই চলে আসলো আমাদের কাছে। দেখুন মোটরসাইকেল নিয়ে চলে আসছে। দেখুন মোটরসাইকেল নিয়ে বড়ই গাছ তলা ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও তৈরি করছে। দেখুন ওই যে জেলে ভাইরা মাছ ধরছে ছাতি মড়ি দিয়ে। দেখুন খুব সুন্দর একটি জিরানি সৈকত। দেখুন হাঁস মুরগি, হাঁসগুলা কত। দেখুন ওই যে সাইডে তাল গাছ, দেখুন কত বড় একটি এরিয়া। এখানে আসবেন এবং দেখুন এটি হলো চালন নৌকা।
দেখুন অনেকেই ওই বটতলা ঘুরতে এসেছে এখানে। দেখুন এই ভাইরা নৌকা নিয়ে মানুষ খেপ দেয় এবং টাকা নেয়, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা করে নেয় আধা ঘন্টায়। দেখুন এনারা অনেক কষ্ট করে মানুষদেরকে একটু ঘুরে বেড়ায়। দেখুন পানিগুলা একটু ঘোলা হয়ে গিয়েছে এখানে। দেখুন আমার পাশ দিয়ে আর একটা নৌকা বের হয়ে যাচ্ছে। দেখুন ওই যে তিন চারটা ভাই ওরা বেড়াতে এসেছে। দেখুন এই কচুরির জন্য সামনের দিকে মানে এগোনো সম্ভব হচ্ছে না একদমই। দেখুন কচুরিতে ভরে গেছে, সেজন্য একটু কষ্ট হচ্ছে। দেখুন ওনারা, দেখুন গরুগুলাই রাস্তাটা একদমই ডুবে গিয়েছে। দেখুন ওই যে কত লোক ভ্রমণ।